দর্শক, জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের কার্যক্রম সহ অন্যান্য বিষয়ে জানাতে নিউ ইয়র্ক থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আহমেদ রেজা। রেজা, জাতিসংঘের সারাদিনের ব্যস্ত সূচির সারসংক্ষেপ জানাবেন, আর নিউ ইয়র্ক সময় শুক্রবার তো প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন, তার সেই ভাষণে কোন বিষয়গুলো প্রাধান্য পাবে?
রাব্বি, মূলত আজকে এখন রাত 9টা 11 বাজে এখানে স্থানীয় সময়, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই মূলত এখানে 26 তারিখের যে আনুষ্ঠানিকতা সেটি আসলে শুরু হবে। ফলে এখানে 26 তারিখ বাংলাদেশের জন্য আসলে বিশেষ কারণে নানানভাবে গুরুত্বপূর্ণ, এবং সেই গুরুত্বপূর্ণ জায়গাটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দ্বিতীয়বারের মতো এবং বাংলাদেশের ষষ্ঠ সরকার প্রধান হিসেবে তিনি আসলে এই 80তম জাতিসংঘ সাধারণ অধিবেশনে বক্তব্য রাখতে, বাংলায় বক্তব্য রাখতে যাচ্ছেন। ফলে সেই বক্তব্য ঘিরে বিশ্ব নেতাদের কাছে বাংলাদেশের পক্ষে আসলে কি ধরনের কথা বলবেন কিংবা তথ্যগুলো জানাবেন, সেই তথ্য সেটি নিয়ে আসলে নানান আগ্রহ রয়েছে। এবং সেখানে বলা হচ্ছিল যে গত 14 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত সংস্কার বিষয়ে কার্যক্রম করা হয়েছে সেটি আসলে জানানো হবে। কেন জানানো হবে? সেটি হচ্ছে মূলত বাংলাদেশের যে গণতান্ত্রিক চর্চাটি সেটি অব্যাহত রয়েছে, বাংলাদেশের মানবাধিকারের যে ব্যবস্থাটি সেটি আসলে সুসম্পন্ন হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সূচকে যে এগিয়ে গিয়েছে সেটি আসলে বিশ্ববাসীকে জানান দেওয়া দরকার। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হচ্ছে যে গণতান্ত্রিক পথ এবং সেটিকে গণতান্ত্রিক অগ্রযাত্রা বাড়ানোর জন্য মূলত যেই নির্বাচনী, সুষ্ঠু নির্বাচনী পদ্ধতিটি সেটি আসলে ব্যবস্থা করা, এবং সেটি সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টা বারংবার গত 4 দিনে, অর্থাৎ সফরের 4 দিনে তিনি আসলে যতগুলো বৈঠক করেছেন বিশ্ব নেতাদের সাথে, প্রত্যেককেই কিন্তু আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথাটি সেটি আসলে অবগত করেছেন। এবং আগামীকাল অর্থাৎ সফরের পঞ্চম দিন তিনি যখন বাংলায় বক্তব্য দিবেন সেটিকে কিন্তু তিনি আবার পুনরাবৃত্তি করবেন, এবং সেখানে নানান ধরনের চ্যালেঞ্জের কথাও বলা হয়েছে। বলা হয়েছে যে তরুণদেরকে কিভাবে আরো দায়িত্বশীল বা ক্ষমতায় নিয়ে আসা যায় তাহলেই আসলে দেশ বদলাবে, রাজনীতি বদলাবে, সে কথাও কিন্তু তিনি একবার জানাচ্ছিলেন। এবং এই যে প্রধান উপদেষ্টার ভাষণকে ঘিরে নিউ ইয়র্কের এই যে ম্যানহাটন এলাকা সেটাও আসলে এখন অনেকটা উত্তপ্ত। আজকে বিকেল থেকেই আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ সমর্থনকারী যারা রয়েছেন তারা এখানে আসলে জড়ো হয়েছিলেন, অর্থাৎ প্রধান উপদেষ্টা যেখানে থাকছেন সেই হোটেলের সামনে কিংবা জ্যাকসন হাইটসে তারা আসলে বিরোধিতা করছিলেন। এবং ধারণা করা হচ্ছে আগামীকাল সকালে ইউএন এর যে জেনারেল অ্যাসেম্বলিটি হয়, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন যেখানে হয়, সেখানেও আসলে বিএনপি সমর্থিত লোকজন তারা আসলে উপস্থিত থাকবেন, আওয়ামী লীগ সমর্থিত লোকজন তারা আসলে উপস্থিত থাকবেন। ফলে একটা অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ঘটনা কিংবা যে কোনো ধরনের প্রতিবাদ বিক্ষোভও হতে পারে বলে আমরা ধারণা করছি। সেটি নিয়েও আলাদা নিরাপত্তা একটি বলয় তৈরি করা হয়েছে স্থানীয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের মধ্য থেকেও। ফলে আগামীকালকে নানান কারণে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এটি হচ্ছে তার জাতিসংঘের শেষ ভাষণ। ফলে সেটিকে আসলে স্মরণীয় করে রাখতে এবং বাংলাদেশে গত 14 মাস ধরে চলা নানান ধরনের সংস্কার কার্যক্রমকে উপস্থাপন করাই হবে প্রফেসর ডক্টর ইউনূসের মূল লক্ষ্য। রাব্বি।
রেজা, আপনাকে ধন্যবাদ।